টিসিএল এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা।
এই যে কালো গরুটা দেখতেছি, এটার নাম আমরা রাখছি খান সাহেব। তো আমাদের খামারে আমরা এটাকে এগারো মাস যাবত পালন করতেছি। টিসিএল এগ্রোর গরু মানেই
সুস্থ সবল চঞ্চল গরু।
আমাদের গরুগুলোকে দুই বেলা ভুসি খাবার দেই আর দুই বেলা কাঁচা ঘাস খাবার দেই।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র আরেকটি এপিসোডে। আজকে চমৎকার একটি খামার দেখাবো। এই যে আমার ক্যামেরাম্যানের পিছনেই চমৎকার একটি খামার, T C L agro and dairy farm. এটি বানাঘাটা, দোহার, ঢাকা। এই খামারের ওনার জনাব তানভীর সাহেব, তানভীর কনস্ট্রাকশনের চেয়ারম্যান মহোদয় জনাব তানভীর সাহেবের শখের খামার এটি। হ্যাঁ, কেন করলেন তিনি এই খামারটি? তিনি কি শুধু ব্যবসায়িক চিন্তাভাবনা করে খামারটি করেছেন? না, তার যে ব্যবসা বাণিজ্য আছে, যে কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে, গ্রুপ প্রতিষ্ঠান রয়েছে, অতি তার চলে যেত। তার এই খামারে এখন রয়েছে প্রায় আড়াইশো গবাদি পশু। এর মধ্যে ভালো ভালো কিছু ষাঁড় গরু আছে, গাভী আছে এবং বকনা আছে। পাশে একটি পুকুর রয়েছে, পর্যাপ্ত পরিমাণ তিনি ঘাস চাষ করেছেন। টোটাল মিলিয়ে তিনি একটা চমৎকার হাইজেনিক মেনটেন্স করে, বায়োসিকিউরিটি মেনটেন্স করে খামারটা পরিচালনা করছেন। আজকে এই টিসিএল অ্যাগ্রো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং সেই তানভীর সাহেবের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং কিভাবে তিনি খামার সেক্টরে এলেন, এই খামার সেক্টর নিয়ে তিনি কি ভাবছেন, ভবিষ্যতে তার কি পরিকল্পনা, সব বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। পাশাপাশি দেখার চেষ্টা করব দুই হাজার চব্বিশ সালে তার খামারে কি সকল ফ্যাটেনিং গরু রেডি করা আছে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন সরাসরি খামারে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম। অসাধারণ অসাধারণ, প্রথমেই ভালো লাগলো এই যে বায়োসিকিউরিটি দেখে। কেমন আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি সম্ভবত সেই তানভীর সাহেব, তানভীর কনস্ট্রাকশনের ওনার, আমাদের প্রিয় এক মুখ।
হ্যাঁ মানিক ভাই, আমি তানভীর আহমেদ, আমাদের তানভীর কনস্ট্রাকশনের একটা অঙ্গ প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা খুবই আনন্দিত।
অঙ্গ প্রতিষ্ঠান।
অনেকদিন আপনার অপেক্ষায় আমরা ছিলাম। আমরা thank you মানিক ভাই,
আমিও খুব আনন্দিত যে এই চমৎকার একটি খামার দেখার সৌভাগ্য আমার হলো। চলেন ভিতরে যাব, ঘুরে ঘুরে দেখি এবং সব বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ।
welcome.
হ্যাঁ হ্যাঁ। তো প্রথমেই আপনার কাছে জানতে ইচ্ছে করছে, আপনি এই খামার সেক্টরে কেন এলেন, কবে থেকে, কি কারণে, আসলে উদ্দেশ্যটাই কি? অনেকেই তো যে কোনো কাজ করে ব্যবসায়ের একটা চিন্তা মাথায় রেখে, অনেকে আছে দেশকে কিছু দেয়ার, তা আসলে আপনার উদ্দেশ্যটা কি?
আমার খামারের আসার মূল উদ্দেশ্যই যদি দেশকে কিছু এখান থেকে আমরা দিতে পারি তাহলে আমাদের সার্থকতা। এবং এখানে আমরা কৃষকের সন্তান, ছোট সময় আমাদের গোয়ালে গরু ছিল, সেটা দেখে দেখেই অনুপ্রাণিত। এখন বাংলাদেশ পশু শিল্পে অনেকটাই এগিয়ে আসছে, এজন্য আরও উদ্বুদ্ধ হয়ে এবং আপনাদের মতো মানিক ভাইরা যেখানে এই সেক্টরটাকে প্রত্যেকের ঘরে ঘরে নিয়ে গেছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীরও একটা ঘোষণা আছে প্রত্যেকটা ঘরকে এক একটা খামারে পরিণত, একটা বাড়ি একটা খামারে পরিণত করার, সেই তার ঘোষণাকেও সম্মান জানিয়ে আমরা এই সেক্টরে উদ্বুদ্ধ হয়েছি, যেন আমরা এখানে বাংলাদেশের শিশু ও খাদ্যেও যেখানে মিল্কিংয়ের খুবই অনেক আমাদের বিদেশের উপরে নির্ভর করতে হয়, এখানে যদি আমরা কিছু করতে পারি তাহলে আমরা নিজেকে সার্থকতা মনে করব।
একটা বাড়ি একটা খামার,
এজন্য আমাদের মিল্কিং জোনটা নিয়ে আমাদের বেশি আগ্রহ।
সেটা চিন্তা ভাবনা আসলে অনেকেই করে না। যাই হোক, ঘুরে ঘুরে দেখবো।
আচ্ছা একটু, হ্যাঁ thank you.
আপনি এই শেডটাতে কতগুলো গাভী আছে?
এখানে প্রায় পঞ্চাশটার মতো মানে গাব, হ্যাঁ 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 এটা তিরিশটার মতো এখন আমাদের এখানে থেকে দুধ দিচ্ছে।
পঞ্চাশটার মতো আছে না? এর মধ্যে দুধ দিচ্ছে কতগুলো?
হ্যাঁ হ্যাঁ, আর কিছুটা বাচ্চা দিবে এই পর্যায়ে আছে।
তিরিশটার মতো দুধ দিচ্ছে। আচ্ছা, এভারেজে কত কেজি পাওয়া যাচ্ছে?
অ্যাভারেজে আমাদের এখন বিশ কেজির মতো আমরা দুধ পাচ্ছি এক একটা ইয়ে থেকে।
বিশ কেজির মতো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আর এখান থেকে যে বাচ্চা হচ্ছে সেটা তো এখানে থেকে যাবে।
হ্যাঁ, এখানে বাচ্চা থেকে থেকে যাবে।
এখান থেকে গাভী বা বকনা বিক্রির তো কোনো আপাতত পরিকল্পনা নেই।
না, আমরা যেহেতু মানে বড় পরিসরে আরো মানে গাভীর মানে আরো আমাদের কালেকশনের ইয়ে আছে, এই জন্য আমরা বকনা যেগুলা বকনা আছে ওরা এখান থেকে বড় হয়ে আবার মানে মিল্কিং জোনে আসবে, আবার যেগুলা ষাঁড় গরু আছে আমাদের ফ্যাটেনিং এ চলে যাবে। তো এই জন্য আমাদের এখন ইনশাল্লাহ আমাদের স্বপ্ন আরো কিছুটা বাড়ানো বিক্রির হ্যাঁ চিন্তা যেহেতু আছে জন্য এগুলা বিক্রি এখন আমরা যাচ্ছি না।
আমি Kazi Mohammad Ashikuzzaman Zaki, sub assistant livestock officer, T C L agro and dairy farm. আসলে কথা হচ্ছে, আমরা টিসিএল অ্যাগ্রোতে গরুকে প্রথমত পর্যাপ্ত আমাদের জমির পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়ানো, এটা আমাদের সর্বপ্রথম কাজ। এবং এর সাথে আমরা গরুকে সুষম দানাদার খাদ্য খাওয়াই এবং এই সুষম দানাদার খাদ্যে আমরা চালের কুড়া, গমের ভুসি, মসুর, খেসারি, লবণ, খৈল সহ ফিড রিলেটিভস অনেক কিছু মিক্স করে গরুকে খাওয়ানো হয় এবং এই খাওয়াই আমরা গরুকে ইনশাল্লাহ খুব হৃষ্টপুষ্টভাবে গড়ে তুলতে পারতেছি।
এই যে আমাদের গরুগুলো দেখতেছেন এত সুন্দর, আসলে আমরা প্রতিদিন মিনিমাম দুইবার এবং টেম্পারেচারের উপর ডিপেন্ড করে কখনো কখনো তিনবারও গোসল দেওয়া হয়। গোসল দেওয়ার সময় আমাদের শ্যাম্পু ইউজ করা হয় নিয়মিত এটা। আর প্রতিদিন কিন্তু এদেরকে গ্রুমিং করানো হয়। আর এই যে সামনে আমাদের যে একটা ফিজিক্যাল এক্সারসাইজ গ্রাউন্ড দেখতেছেন, এখানে কিন্তু প্রত্যেকটা দিন আমরা অন্ততপক্ষে তিন ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজের জন্য ছেড়ে দিই, হ্যাঁ ফ্রিলি ছেড়ে দিই ওদেরকে। এতে করে হয় কি, এই যে গরুগুলোর সাবকিউটেনিয়াস যে ফ্যাট, এই ফ্যাটটা ডিপোজিশন হয় না, যার কারণে মিটের টেক্সচারটা ভালো থাকে, টেস্ট ভালো থাকে, কোয়ালিটি ভালো থাকে, আর এই মাংসের পরিমাণটাও বেশি হয়। অর্থাৎ একশো কেজি বডি ওয়েটের ক্ষেত্রে অন্যান্য গরুতে দেখা যাচ্ছে পঞ্চাশ পার্সেন্ট কি পঞ্চান্ন পার্সেন্ট হতে পারে, আর আমাদের এইসব গরুতে যেহেতু ফিজিক্যাল এক্সারসাইজ করে, আমরা আশা করি এটা সিক্সটি পার্সেন্ট অথবা সিক্সটি টু পার্সেন্টে হয়তো বা মাংসটা পাবে। আমাদের এই ফার্মে বায়োসিকিউরিটি ভালোভাবে মেনটেন হয়, হাইজিন মেনটেন হয়, এই কারণে কিন্তু অ্যামোনিয়া গ্যাসের কোনো প্রোডাকশন নেই, গন্ধ নেই, রোগবালাই নেই, কিচ্ছু নেই। আমাদের গরুগুলো আলহামদুলিল্লাহ যে কোনো ধরনের মাইক্রো অর্গানিজম থেকে সম্পূর্ণভাবে সুস্থ, সবল এবং নিরাপদ। এই যে কালো গরুটা দেখতেছি, এটার নাম আমরা রাখছি খান সাহেব। তো আমাদের খামারে আমরা এটাকে এগারো মাস যাবৎ পালন করতেছি। এখন বর্তমানে এর ওজন আছে পাঁচশো একাশি কেজি। কন্টিনিউয়াসলি প্রতি মাসেই এর গ্রোথ আমরা পাচ্ছি তিরিশ থেকে বত্রিশ কেজি। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে যে আমাদের যে সুষম খাবারটা আমরা প্রতি মাসে প্রতিদিন আমরা প্রোভাইড করতেছি সেটার মাধ্যমে। আর এটাকে আমরা প্রপারলি সব ধরনের ভ্যাকসিনেশন করি, প্রপারলি ডিওয়ার্মিং করি, প্রতিদিন সকালবেলা এবং সন্ধ্যাবেলা এদের হেলথ স্ট্যাটাসটা আমরা চেক করি।
টিসিএল যে অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম, এটি আপনার ভিজিট করে আপনার প্রথমে হচ্ছে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যিনি এটার উদ্যোক্তা, মূলত আপনার টিসিএল গ্রুপের যিনি কর্ণধার, দোহারের অধিবাসী। আপনারা এটা ভেতরে যে আপনার এই আসন্ন আমাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে কোরবানি পশু যেটি প্রস্তুত করা হচ্ছে, এটা দেখে খুবই আপনার আনন্দিত হওয়ার জায়গা যে হচ্ছে যে এটার যে পরিবেশ, প্রথমত হচ্ছিল আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার খুবই আপনার আন্তরিকভাবে করছেন এবং এটি আপনার দৃশ্যমান। এক দু নম্বর হচ্ছিল আপনার এখানে আমরা দেখলাম যে যে গরু আপনার হচ্ছে যে ফ্যাটেনিং হচ্ছে বা তাদেরকে যে আপনার বড় করা হচ্ছে, মোটামুটি দেশ আমাদের যে দেশীয় যে উৎপাদন সেটির আধিক্যই বেশি এবং আপনার কোরবানির জন্য আসন্ন এই কোরবানিতে কোরবানির জন্য একটা বড় অংশ প্রস্তুত আছে। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আপনার বাংলাদেশ এক অদম্য দুর্বার গতিতে এগিয়ে চলছে। সেখানে আসলে আপনার দুই হাজার একচল্লিশ সালে আমাদের যে টার্গেট দেওয়া আছে যে বাংলাদেশ একটি উন্নত, সমৃদ্ধ এবং স্মার্ট বাংলাদেশ হবে, সেটি অর্জনের মূল তার আগের যে ধাপ সেটি হচ্ছিল আপনার আমাদের কিন্তু খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন। খাদ্যে আমাদের ইতিমধ্যে আপনার স্বয়ংসম্পূর্ণতা অর্জন হয়েছে। এখন আমাদের সরকার যেটি ফোকাস করছে সেটা হচ্ছিল মানুষের খাদ্যের গুণগত মান নিশ্চিত করা। মাননীয় প্রধানমন্ত্রীর একটি অনুশাসন আছে যে আমার এক একটি বাড়ি হবে এক একটি স্বয়ংসম্পূর্ণ খামার, সেখানে একটি খামার, সেখানে কেউ গরু পালবে, কেউ ছাগল পালবে, কেউ মহিষ পালবে, কেউ কেউ হাঁস মুরগি পালবে। অর্থাৎ তাদের যে নিজস্ব উৎপাদন হবে সে উৎপাদন প্রক্রিয়াটার মাধ্যমেই তারা পরিবার এবং ওই যে এলাকা আছে সেটার তাদের যে আপনার হচ্ছে যে চাহিদা আপনার মেটাবে, সেটা শেষ হলে তারা পরবর্তীতে এটা বাজারে যাবে। এখানে প্রান্তিক খামারিদের পাশাপাশি আমাদের একটি পজিটিভ আরেকটি দিক, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের আপনার যারা শিল্প সেক্টরে অবদান রাখেন, সেই শিল্প আপনার সেক্টর থেকে বা শিল্প খাত থেকে বড় বড় ব্যবসায়ী যারা আছেন বা আপনার মধ্যম সারির ব্যবসায়ী যারা আছেন, ওনারা হচ্ছিল আপনার এই প্রাণী সম্পদ খাতটাকে আপনার বেছে নিয়েছে। এতে আমাদের যেটা হচ্ছে যে প্রান্তিক খামারিদের সাথে হচ্ছিল এখন প্রাতিষ্ঠানিক বিনিয়োগ অ্যাড হয়েছে, প্রাতিষ্ঠানিকভাবে আমাদের সক্ষমতা বৃদ্ধি পেয়েছে।
আপনার একটা ইউটিউবে একটা পজিটিভ উপস্থাপনা শত শত হাজার হাজার খামারিরা কিন্তু আমাদের এই প্রাণী সম্পদে চলে আসছে। বিশেষ করে আমরা করোনার সময় দেখেছি, ঢাকাতে ছিল, ভালো জায়গায় ছিল, ভালো চাকরি করতো, যখন চাকরিটা চলে গেল উপজেলাতে চলে আসলো, আমরা কিন্তু তাদেরকে পথ দেখিয়েছি। এই টিসিএল এগ্রো আমাদের তানভীর ভাই, ওনার একান্ত ইচ্ছা আর প্রাণী সম্পদের কি বলবো একেবারে প্রাণপণে সহযোগিতা, এই দুইটার প্রয়াসে আজকে আমরা কিন্তু এইটা দাঁড় করাইতে সক্ষম। এবং এই যে শেডগুলো দেখেন, এটা কিন্তু আমাদের প্রাণী সম্পদ। আমার বিশেষ করে আমি বলবো, আমি যে টেকনিক্যাল যে দিকগুলো ছিল একেবারে হাতে ধরে ধরে দেখাই দিয়েছি যে এভাবে কিন্তু ফার্ম করতে হবে, এগুলো কিন্তু বিচ্যুত করা যাবে না। এবং আমার তানভীর ভাই যে পয়েন্টগুলো আমি বলছি একেবারে নোট আকারে সে কিন্তু অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করছে এবং সেটা প্রতিফলন হচ্ছে আমাদের আজকে আমাদের সাথে আমাদের দোহারের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জাকির হোসেন মহোদয়, তিনি কিন্তু বলতে বাধ্য হয়েছেন, এই একটা খামার আমি দেখলাম, আমি খামারে ঢুকে কোনো গন্ধ পাচ্ছি না। এবং আমার কথা ছিল একটাই, খামারে আমি ঢুকবো, এখানে যাতে আমি ঘুমাতে পারি, কোনো ধরনের গন্ধ থাকবে না। এই যে আমরা একটা মাত্র কথা, একটা মাত্র নির্দেশনা, এই এটা থেকে আমাদের টিসিএল এগ্রো কর্ণধার উনি কিন্তু অনুপ্রাণিত হয়েছে এবং তার ফার্মটাকে কিন্তু আমাদের যে টেকনিক্যাল দিক, নিয়মিত ভ্যাকসিন প্রদান করা, এরপর সে কৃমিনাশক ওষুধ প্রদান করা, এরপর আরও আশ্চর্য হবেন কোয়ারেন্টাইন করা, আমাদের ওদিকে কোয়ারেন্টাইন শেড আছে এবং এই ওই কোয়ারেন্টাইন শেডের পনেরো দিন বা দুই সপ্তাহ রাখা, যেটা রোগ ধরা পড়ে ওইখানে চিকিৎসা দিয়ে এরপরে সুস্থ হলে এটা এখানে রাখা। এবং আরও বিষয় হচ্ছে আমরা এটাকে করছি, আমরা আমাদের যে সোয়াসের রোগ, ফুড অ্যান্ড মাউথ ডিজিজ আছে, এফএমডি, আমরা এখানে খুরা রোগ বলি বা অনেকে গ্রামের ভাষায় জরা রোগ বলি, আমরা টোটাল এলাকা কিন্তু ভ্যাকসিন করে দিচ্ছি। ওনার ফার্মটাকে সেন্টার ধরে এখানে তো নিয়মিত ভ্যাকসিন হয়, পাশাপাশি যদি এই গ্রামে এই রোগটা প্রবেশ করতে না পারে।
এই যে ভাই আমাদের এটা স্মার্ট নেপিয়ার, এটা জাম্বু ঘাস, আমাদের সিজনাল, আমাদের মাসকালাই, খেসারি, এরকম আমরা সিজনাল ঘাস আবাদ করি। তো দেখা যায় যে এখন দানাদার খাবারের অনেক মূল্য। আসলে যে আমরা যারা খামারিরা, আসলে আমরা হিমশিম খাইয়ে যাই যে আসলে আমাদের এত পরিমাণ খাবারের মূল্য। এই জন্য আমরা আরেকটা কথা আছে যে গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস। এই জন্য আমরা পঞ্চাশ বিঘা একটা জমি নিয়ে, লিজ নিয়ে আমরা আমাদের নিজস্ব জমি কিছু আছে, এই জমিগুলো সম্পূর্ণ আমরা ঘাস আবাদ করছি, যেন আমরা দানাদার বিকল্প এবং প্রোটিন সোর্স এবং ভিটামিন সোর্স হিসেবে যেন আমরা আমাদের এই ঘাসগুলো পর্যাপ্ত দিতে পারি আমাদের গাভীগুলো।
আর আমরা কিন্তু এভরিডে আমরা সকালবেলা যখন সাড়ে চারটা থেকে পাঁচটার দিকে এই টাইমটাতে কাজ শুরু হয় আমাদের ডেইরি ফার্মে, আমরা প্রথমেই এদের হেলথ স্ট্যাটাসটা চেক করি, এদের রেসপিরেশন, এদের হার্ট রেট, এদের টেম্পারেচার, এগুলো ঠিক আছে কিনা, তারপরে আমরা ওদের ফিডিং হ্যাবিটটা আমরা দেখি।
আচ্ছা, ঠিক আছে কিনা?
তো তানভীর সাহেব, অনেক ভালো লাগলো আপনার খামারে এসে, টিসিএল অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে এসে অত্যন্ত ভালো লাগলো। এখন এই যে আমার এই ভিডিওগুলো যে দেখবে, অর্থাৎ আপনার গ্রাহক, আমার দর্শকরা, তাদেরও ভালো লাগবে। তো এটা কীভাবে বিক্রি করবেন সেটা কিন্তু জানতে চাইবে। এটা ঠিক আছে না লাইভ ওয়েটে আসলে কিভাবে বিক্রি করবেন?
ধন্যবাদ মানিক ভাই, আমাদের মাঝে আপনাকে পেয়ে আমরা অনেক আনন্দিত আনন্দিত
আমিও আসতে পেরে অনেক ভালো লাগছে। আজকের দিনটা আমার সারাদিনটা খুব ভালো কেটেছে।
এই জন্য আমরা আমরা কৃতজ্ঞ চিত্রপুরীর কাছে যে আপনার মতো মানুষকে আমরা আমাদের পাশে পেয়েছি। তাই মানিক ভাই, আসলে এটা হলে কুরবানির ঈদ, এই ঈদে আমি দর্শকদেরকে বলবো আপনারা আসেন আমাদের মাঝে, আসলে আমাদের প্রথম আমরা ঈদের মার্কেটে আসছি, জন্য আপনাদেরকে সর্বোচ্চ খুশি করার জন্যই আসলে আমাদের প্রয়াস। আমরা এটা আপনাদেরকে ইয়ে দিচ্ছি, কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা সপরিবারে আসুন, আমাদের ফার্মটা দেখুন এবং দেখে আপনাদেরকে আমরা বারবারই বলছি আসলে ভালো লাগবে এবং আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর প্রাইজে আমরা সুন্দর করে উপহার দিব।
জি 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 বুঝতে পেরেছি। দর্শক, এটি T C L agro and dairy farm, দোহার, ঢাকার অদূরে দোহার। চমৎকার একটা পরিবেশে এই খামারটি অবস্থিত। প্রাকৃতিক পরিবেশে চতুর্পাশে শুধু সবুজ আর সবুজ, শত শত বিঘা জমিতে ঘাস লাগানো হয়েছে, পাশে পুকুর, মাছ চাষ হচ্ছে। চমৎকার একটা পরিবেশে গরু লালন পালন করা হচ্ছে। অসাধারণ সব গরুগুলো দেখে আমারও ভালো লেগেছে। এবং এই খামারের ওনার যিনি তানভীর সাহেব, তিনি অত্যন্ত ভালো, সদালাপি, ভদ্র একজন মানুষ। মূলত তিনি তার পছন্দ থেকেই, শখের থেকেই খামারটি করেছেন। হ্যাঁ, অনেকেই বলেন যে শখ করেই খামার করেছি, এরপরে বিজনেস থাকে, ওনারও থাকবে, কিন্তু এই মুহূর্তে তার যেটি চিন্তা যে আমি মানুষকে ভালো দুধ বা ভালো গরুটি উপহার দেব। আপনারা আসবেন, দেখবেন এই চমৎকার পরিবেশে বিকালটা আমি নিশ্চিত বলতে পারি আপনাদের ভালো লাগবে। এখানে এসে আপনাদের পছন্দের পশুটি সংগ্রহ করতে পারবেন। এখানে যে আহামরি যে লাভে গরু বিক্রি করবে সেটি কিন্তু না, অন্তত এই প্রথম বছর এটা হচ্ছে পাইলট প্রজেক্ট। তিনি অত্যন্ত সদালিপি মানুষ, তার সঙ্গে কথা বলে আপনার পছন্দের গরুটি সংগ্রহ করতে পারবেন এবং রিজনেবল প্রাইজে, এটি আমি বিশ্বাস করি। তো এই খামারে একদিন আসার আমন্ত্রণ জানিয়ে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও সালাম জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ পর্বটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।